দর্শক, আসসালামু আলাইকুম। ইন্টার মায়ামির পরবর্তী ম্যাচের সময়সূচি, লিগস কাপের পরবর্তী ম্যাচে কবে কখন মাঠে নামবে ইন্টার মায়ামি, বিস্তারিত সময়সূচি জানুন পুরো ভিডিওতে। সর্বশেষ ম্যাচে লিওনেল মেসিকে ছাড়া দারুণ জয় পেয়েছে ইন্টার মায়ামি। তো গ্রুপ স্টেজের সর্বশেষ বাঁচা মরার লড়াইয়ের ম্যাচে মাঠে নামতে যাচ্ছে লিগস কাপে ইন্টার মায়ামি, যেখানে আগামী 7ই আগস্ট মেক্সিকান প্রতিপক্ষ পুমাস উনামের বিপক্ষে মাঠে নামবে এমএলএস প্রতিপক্ষ ইন্টার মায়ামি। মায়ামি তাদের ঘরের মাঠে আগামী 7ই আগস্ট পুমাস উনামের বিপক্ষে মুখোমুখি হবে বাংলাদেশ সময় সকাল 5টা 30 মিনিটে। রিসেন্টলি পারফরমেন্স, যেখানে ইন্টার মায়ামি লাস্ট ম্যাচগুলোতে দারুণ পারফরমেন্স করে যাচ্ছে, অন্যদিকে প্রতিপক্ষ পুমাস উনামও দুর্দান্ত খেলে যাচ্ছে। লিগস কাপে তারা দু ম্যাচের দুটিতেই দু দলই জয় তুলে নিয়েছে, তাই লাস্ট ম্যাচটি উভয়ের জন্যই খুবই ভাইটাল। তো এখন দেখে আসি ইন্টার মায়ামি ও পুমাস উনামের লিগস কাপের পয়েন্ট টেবিলের বর্তমান অবস্থা, যেখানে এমএলএস গ্রুপ থেকে ইন্টার মায়ামি পয়েন্ট টেবিলের দ্বিতীয় নাম্বারে রয়েছে দু ম্যাচ খেলে 5 পয়েন্ট নিয়ে, যদিও ট্রাইফিকারের কারণে 1 পয়েন্ট তাদের কাটা গিয়েছে। অন্যদিকে লা মেক্সিকান গ্রুপ থেকে পয়েন্ট টেবিলের 5 নাম্বার রয়েছে পুমাস উনাম, দু ম্যাচ খেলে 5 পয়েন্ট নিয়ে, তাদেরও ট্রাইফিকারের কারণে 1 পয়েন্ট কাটা গিয়েছে। তো উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, লিগস কাপের এই গ্রুপ স্টেজ থেকে শীর্ষ 4 দল যাবে কোয়ার্টার ফাইনালে, অর্থাৎ লা মেক্সিকান গ্রুপ থেকে শীর্ষ 4 দল যাবে পয়েন্ট টেবিলের কোয়ার্টার ফাইনালে। অন্যদিকে এমএলএস গ্রুপ থেকে শীর্ষ 4 দল যাবে পয়েন্ট টেবিলের লিগস কাপের কোয়ার্টার ফাইনালে। এই 8 দলের মধ্যকার হবে কোয়ার্টার ফাইনালের গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচ। তো এখন ইন্টার মায়ামি এবং পুমাস উনামের এই ম্যাচটি খুবই ভাইটাল, যে দলই জয়লাভ করবে তারাই কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে। তো শুভকামনা রইল উভয় দলের জন্য।